পুরে পুরে রুটি হয়। তুমি কি দেখেছো তবু রুটি কেমনে হয়? আগুনের তাপে বেলানের চাপে পুরে পুরে রুটি হয়, পুরে পুরে রুটি হয়।
রুটি কেমনে হয়? বাহ, বাচ্চার জন্য রুটি বানাবে এই জন্য গানও বানাবে ওটা নাকি?
না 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 না,
থেকে বাচ্চার পর রুটি খাইতে খাইতে গান বানাই। যাই হোক, আপনাদের ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার করবেন, ওদের জন্য দোয়া করবেন।
বিশেষ করে এই যে এর জন্য, এই যে এর জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আর সবাই অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা, take care, bye bye.
আল্লাহ হাফেজ।
তারা আরেকটা ভিডিও করবো। এখন তুমি আমার লাগে বলে দিলাম।
ও রাখছে কি রাকিব? রাকিব না অন্তর, সরি অন্তর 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 অন্তর।
আচ্ছা আমরা জানবো, ঠিক আছে, জানবো, পরে জানবো। ভিডিওটা সব শেয়ার করবেন। আরেকটা কয় ক্লিয়ার ছিলেন নাম তার আরেকটা ডেলিভারি হবে ওই জন্য।
ওর ছেলের নাম
তো আজকে সে মাশাআল্লাহ নর্মাল ভাবে, তার সিজার করারও দরকার হয় নাই, নর্মাল ভাবে তার একটা ছেলে বাবু হয়েছে।